আপনি কি জানেন অতিরিক্ত ঘাম কোন রোগের লক্ষণ হতে পারে? সকালে খালি পেটে কি খেলে পেটে রোগ দূর হয়? কোন খাবার নিয়মিত খেলে কোষ্ঠকাঠিন্য রোগ আরও বেড়ে যায়? ভাত খাওয়ার পর স্নান করলে শরীরে কী সমস্যা হয়? কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়? রাতে ঘুমানোর আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম চলে আসে? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তরসহ বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণী কখনো অসুস্থ হয় না? অপশান এ মোল র্যাট, নাকি অপশান বি তিমি? সঠিক উত্তরটি হবে option A mole rat. Mole র্যাটের শরীরে থাকে এমন উপাদান যা ক্যান্সার কোষ গঠাতে বাধা দেয়। এদের কোষ খুব দ্রুত বাড়া বন্ধ করে দেয়, তাই টিউমার হয় না। তাই বলা হয় মোল র্যাট প্রায় কখনো অসুস্থ হয় না। সকালে খালি পেটে কি খেলে পেটের রোগ দূর হয়? অপশান এ লেবু ও দই, নাকি অপশান বি রসুন ও মধু? সঠিক উত্তরটি হবে অপশান বি রসুন ও মধু। রসুনে থাকে অ্যালিসিন আর মধুতে থাকে অ্যান্টিব্যাকটেরিয়াল এনজাইম, যা একসাথে খেলে গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি ও ইনফেকশন কমায়। খালি পেটে খেলে হজম শক্তি বাড়ে, পেট থাকে পরিষ্কার ও রোগমুক্ত। তাই এই ডুও হলো একেবারে ন্যাচারাল গাট হিলার। কোন খাবার খেলে রক্তের মধ্যে থাকা চর্বি বেরিয়ে যায়? অপশান এ রসুন, নাকি অপশান বি তেঁতুল? সঠিক উত্তরটি হবে অপশান এ রসুন। রসুনে থাকে অ্যালিসিন, যা রক্তে থাকা খারাপ চর্বি কমাতে সাহায্য করে। এটা কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইড নিয়ন্ত্রণে রাখে, ফলে রক্ত পরিষ্কার থাকে। নিয়মিত রসুন খেলে হার্টও থাকে সুরক্ষিত। কোন খাবার নিয়মিত খেলে কোষ্ঠকাঠিন্য রোগ আরও বেড়ে যায়? অপশান এ পালং শাক, নাকি অপশান বি সাদা রুটি? সঠিক উত্তরটি হবে অপশান বি সাদা রুটি। সাদা রুটিতে ফাইবার খুব কম, তাই পেট পরিষ্কার হতে সময় লাগে। এতে থাকে রিফাইন্ড কার্বোহাইড্রেট, যা হজমে বাধা দেয় ও মল শক্ত করে তোলে। জল না খেলে সমস্যা আরও বাড়ে, স্টুল শুকিয়ে যায়, কোষ্ঠকাঠিন্য বেড়ে যায়। পিঁপড়ে কোন দেশের মানুষের জনপ্রিয় খাবার? অপশান এ কলম্বিয়া, নাকি অপশান বি মেক্সিকো?
সঠিক উত্তরটি হবে অপশান এ কলম্বিয়া। কলম্বিয়ায় হরমেগাস কুলোনাস বা বড় পাছার পিঁপড়ে শতাব্দী ধরে জনপ্রিয় খাবার, বিশেষ করে স্যান্টান্ডার অঞ্চলে। এগুলো ভাজা বা রোস্ট করে খাওয়া হয়। স্বাদে বাদামের মতো আর পুষ্টিতে ভরপুর। প্রোটিন, আয়রন, ওমেগা-3 সবই আছে। স্থানীয়রা এগুলোকে শুধু খাবার নয়, বরং ঐতিহ্য ও উৎসবের অংশ হিসেবে দেখে। অতিরিক্ত ঘাম কোন রোগের লক্ষণ হতে পারে? অপশান এ থাইরয়েড, নাকি অপশান বি মেনোপজ? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। অতিরিক্ত ঘাম মেনোপজে হয়, কারণ তখন হরমোনের ওঠানামা শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সমস্যা করে। থাইরয়েড, বিশেষ করে হাইপার থাইরয়েডিজম হলে মেটাবলিজম বেড়ে যায়, ফলে শরীর গরম লাগে ও ঘাম বেশি হয়। তাই এই দুই অবস্থায় ঘাম হওয়া শরীরের ভেতরের হরমোন গোলমালের ইঙ্গিত দেয়। ভাত খাওয়ার পর স্নান করলে শরীরে কী সমস্যা হয়? অপশান এ হজম শক্তি কমে, নাকি অপশান বি ত্বকের সমস্যা হয়? সঠিক উত্তরটি হবে অপশান এ হজম শক্তি কমে। ভাত খাওয়ার পর স্নান করলে শরীরের রক্তপ্রবাহ ত্বকের দিকে চলে যায়, ফলে পেটের হজম শক্তি কমে যায়। আয়ুর্বেদ মতে খাওয়ার পর শরীরে অগ্নি সক্রিয় থাকে, স্নান করলে সেটা দুর্বল হয়। তাই খাবার পর অন্তত 1 থেকে 2 ঘন্টা অপেক্ষা করে স্নান করাই ভালো। রাতে ঘুমানোর আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম চলে আসে? অপশান এ বাদাম, নাকি অপশান বি ঠান্ডা পানীয়? সঠিক উত্তরটি হবে অপশান এ বাদাম। বাদামে থাকে ট্রিপ্টোফ্যান ও ম্যাগনেসিয়াম, যা শরীরে মেলাটোনিন তৈরি করে। এই হরমোন ঘুম আনতে সাহায্য করে। তাই রাতে বাদাম খেলে মন শান্ত হয়, ঘুমও আসে সহজে ও দ্রুত। বিশেষ করে আলমন্ড, ওয়ালনাট ঘুমের জন্য একেবারে পারফেক্ট স্ন্যাক। কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়? অপশান এ টুনা মাছ, নাকি অপশান বি ভাজা মাছ? সঠিক উত্তরটি হবে অপশান বি ভাজা মাছ। ভাজা মাছে থাকে স্যাচুরেটেড ফ্যাট ও ট্রান্স ফ্যাট, যা রক্তে খারাপ কোলেস্টেরল বাড়ায়। তেলে ভাজার সময় তৈরি হয় ইনফ্লেমেটরি যৌগ, যা রক্তনালী ব্লক করে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। নিয়মিত ভাজা খাবার খেলে হার্টের সমস্যা, উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিসের আশঙ্কা অনেক বেড়ে যায়। সুস্থ ও সতেজ থাকার জন্য আমাদের প্রতিদিন কি করা উচিত? অপশান এ বেশি খাওয়া, নাকি অপশান বি পর্যাপ্ত ঘুমানো?
সঠিক উত্তরটি হবে অপশন বি, পর্যাপ্ত ঘুমানো। পর্যাপ্ত ঘুম শরীরের হরমোন ব্যালেন্স, ইমিউন সিস্টেম আর মস্তিষ্কের কার্যক্ষমতা ঠিক রাখে। ঘুমের সময় শরীর মেরামত ও রিচার্জ হয়, ফলে মন থাকে ফ্রেশ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। নিয়মিত ভালো ঘুম মানেই সুস্থ শরীর, সতেজ মন আর দীর্ঘ আয়ু। কাঁঠাল খাওয়ার পর কি খেলে ত্বকে অ্যালার্জি হয়? অপশান এ মধু, নাকি অপশান বি দুধ? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। কাঁঠাল খাওয়ার পর মধু বা দুধ খেলে পাচনতন্ত্রের টক্সিক রিয়াকশন হতে পারে, যা ত্বকে অ্যালার্জি বা র্যাশ তৈরি করে। আয়ুর্বেদ মতে এই কম্বিনেশন বিরোধী আহার, যা শরীরে অম্লতা, গ্যাস আর ত্বকের সমস্যা বাড়ায়। তাই কাঁঠালের পর দুধ বা মধু না খাওয়াই ভালো, ত্বক ও হজম দুটোই থাকবে সেফ। পৃথিবীর কোন দেশের পাসপোর্ট সবথেকে দুর্বল? অপশান এ আফগানিস্তান, নাকি অপশান বি সিরিয়া? সঠিক উত্তরটি হবে অপশান এ আফগানিস্তান। আফগানিস্তানের পাসপোর্ট দুর্বল, কারণ দেশটি রাজনৈতিক অস্থিরতা আর অর্থনৈতিক দুর্বলতার মধ্যে রয়েছে। বর্তমানে আফগান পাসপোর্ট দিয়ে মাত্র কয়েকটি দেশে ভিসা ছাড়া যাওয়া যায়। এটাই একে বিশ্বের সবথেকে দুর্বল পাসপোর্ট করে তুলেছে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।